আরে বাবা, জানি জানি জানি, এতদিনে তোমাদের সব অরুণ আইসক্রিমের সব ফ্লেভার খাওয়া কমপ্লিট, কিন্তু গাইজ এখনও আমার সব ফ্লেভার খাওয়া কমপ্লিট হয়নি। তো এখনই দেখে গেলাম কি এখানে একটা অরুণ আইসক্রিমের স্টল দেখতে পাচ্ছি। তো আমি যাচ্ছিলাম হাবড়ায় একটু শপিং করতে, তো ততক্ষণে এখানে দেখে ফেলেছি অরুণ আইসক্রিমের স্টল। তো এখানে দাঁড়িয়ে এখন আমি একটু অরুণ আইসক্রিম খেয়ে নেব। তো মিনিমাম 2-3টে তো ট্রাই করবই। তো এখন আগে দেখতে মানে কনফিউজ হয়ে যাই গাইজ, এত টেস্টফুল আইসক্রিমগুলো, পুরো আমি কনফিউজ হয়ে যাই যে কোনটা ছেড়ে কোনটা খাবো গাইজ। তো এখন আমরা একটা 25 টাকা দামের আইসক্রিম ট্রাই করছিলাম, দুটো তিনটে ট্রাই করব, করে করে তারপরে যাবো শপিং করতে গাইজ। তো দেখো এখানে এই 5 টাকা দামের এই ছোটো ছোটোগুলো নিয়ে নিয়েছি। এগুলো গাইজ সব আইসক্রিমের সব কটা ফ্লেভারের থেকে এই 5 টাকা দামের এই অরুণ আইসক্রিম এই ছোটো ছোটোগুলো না হেভি টেস্টফুল। জানি না কারা কারা এখনও অবধি খেয়েছো, কিন্তু এইগুলো আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে, বেস্ট আমার কাছে। তো এখন ছেলের জন্যও নিয়ে নিয়েছি, আর এখন আমি খেয়ে নেব অরুণ আইসক্রিম। তো দেখো এখানে এই ফ্লেভারটা না গাইজ দারুণ ছিল। তো আমি এখানে ডাস্টবিন খুঁজে পাচ্ছিলাম না, তো দেখতে পেলাম ওই যে সামনে ডাস্টবিন, তো আমি গিয়ে প্যাকেটটা ফেলবো আর খাবো। তো আর এখানে না এই যে দোকানটা, এই দোকানটা আমি অন্য কোনো দিন যদি আবার শ্যুট করতে পারি, এখানে না খুব ভালো ভালো চিকেন প্যাটিস পাওয়া যায়। একদিন গিয়ে খেয়েছিলাম গাইস, খুব টেস্টি ছিল খুব। তো এখানে আমি এখন আইসক্রিম খাবো। তো আমি খাচ্ছি আইসক্রিম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, একদম ছোট্ট একটা ক্লিপ, আর বড় ভিডিও আসছে আমার চ্যানেলে, সবাই দেখতে থেকো। তো ততক্ষণে টাটা, দেখা হচ্ছে নেক্সট।